হাওড়া জেলায় হুগলি ডিস্ট্রিক্টের ডানকুনির কাছে জালসা করছি, কত লোক বসে আছে। আমি মসজিদে, সময় হয়েছে, বক্তা বায়ান করছে, আমি তখন তাকে দেখিনি। কচি ছেলে, ভালো করে দাড়ি বেরোয়নি, বছর 18-20 বয়স হবে, বাড়ি 24 পরগনায়। বায়ান কি করছে জানেন? একবারই কোরআন বিরোধী, একবারই আল্লাহ বিরোধী, একবারই রসুল বিরোধী। সমাজ কি বলছে? সুবহানাল্লাহ। কেন? তাদের কাছে দ্বীনি শিক্ষা না থাকার কারণে, দ্বীনি ইলম না থাকার কারণে একটা লোক প্রশ্ন করলো না যে এটা দলিল কোথায় আছে। অনেকজন মনে করে এটা হবে উকিল, কথা বলে না। কেউ বলতে পারবে আমার বেটা হবে মৌলবি, কেউ বলতে পারবে আমার বেটা হবে ডাক্তার? না, আল্লাহ কোরআনে এটাই বলেছে, হালাতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। তোমাকে দুনিয়াতে পাঠাবার পূর্বে পৃথিবীতে তোমার গ্রামে, তোমার এলাকায় তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমার কোনো কালচার ছিল না, কেউ পৃথিবী জানতো না। আমার আব্বা যখন বক্তা তখনও কেউ জানতো না শওকত সাহেবের ছেলে বক্তা হবে। ঠিক কি না কথা বলেন? যারা শুনেছেন, আল্লাহ কৃপা, আল্লাহ দয়া। ওই জন্যে অহংকার কেউ করবো না, জোরে বলুন ইনশাআল্লাহ। এরপর চলুন বক্তব্য আমি শুরু করব। তার আগে বলে দিই, পৃথিবীর আমি থেকে শুরু করে যতগুলো মানুষ আছে, শিক্ষিত অশিক্ষিত, নেতা মন্ত্রী, জ্ঞানী গুণী, বৈজ্ঞানিক, সায়েন্টিস্ট, ডাক্তার, উকিল, ব্যারিস্টার, যারাই আছেন, ইমানদারির সঙ্গে শুনেলেন, একটা মানুষও নিজের প্রশংসা করার ক্ষমতা রাখে না। আজকে জলসায় যদি বলি আমার থেকে বড় বক্তা কেউ নাই, এই যে বললেন না প্রধান বক্তা, একদম বলা ঠিক নয়। প্রথম বক্তা যিনি বক্তব্য করেছেন তিনি প্রথম, দ্বিতীয় যিনি বক্তব্য করেছেন দ্বিতীয়, তৃতীয় নম্বর বক্তব্য দিয়েছেন তৃতীয়। কথাটা বুঝতে পারেননি? আমাদের দেশে প্রধান বক্তা বলা মানে এই বক্তাগুলো বাকিগুলো ছোট, সবাই আলেম, সবাই কোরআন হাদিসের কথা বলছে, প্রধান কিসে? না, বিশ্বাস করুন, একটা মানুষও নিজের প্রশংসা করার ক্ষমতা রাখে না। আমি যদি বলি আমার মতো বক্তা নেই, জানবেন এই বক্তা মূর্খ। কেউ যদি বলে আমার মতো আলেম নেই পৃথিবীতে, সে আলেম মূর্খ। কেউ যদি বলে আমার মতো ডাক্তার নেই, সেই ডাক্তার মূর্খ। কেউ যদি বলে আমার মতো মাস্টার নেই, সে মাস্টার মূর্খ। কেন? একটা মানুষ, তুমি কেমন পাড়ার লোক বলবে, দেশের লোক বলবে, তোমার এলাকার লোক বলবে, না না ডাক্তারবাবু খুব ভদ্র মানুষ, লোকের সেবা করে, নামাজি মানুষ, আরে মাস্টার সাহেব খুব ভালো মানুষ, দিনদার লোক, আরে এই মলি সাহেব খুব আখলাকি এখলাসওয়ালা লোক।
এটা লোকে বলবে তোমাকে। আমাদের দেশের একটা লোকের গুণ আছে ভালো, যদি কোনো রকম নামাজ পড়ে, কোনো বাইরের লোক এসে কিংবা কোনো মৌলভী সাহেব এসে জিজ্ঞেস করলে, তোমাদের গ্রামের লোক কিরকম গো? আরে আমি ছাড়া সালা সবই খারাপ, আমি খালি ভালো আছি। তার মানে ওর থেকে খারাপ আর পৃথিবীতে কেউ নেই। জানবেন, যে বলবে গাঁয়ের সবাই খারাপ আমি খালি ভালো, ওই মালটা সব থেকে খারাপ। তাকে বলতে হবে আমি ভাই গুনাহগার, আর সবাই আল্লাহওয়ালা আছে, অসুবিধা নেই, বলুন কি হয়েছে, তবে এই লোকটা ভালো। চলুন আমি শোনাবো। একমাত্র পৃথিবীতে যদি প্রশংসা করার ক্ষমতা কেউ রাখেন তিনি হচ্ছেন আল্লাহ তাআলা। জোরে বলুন সুবহানাল্লাহ। কে রাখেন? আল্লাহ। যদি বলেন কোথায় আছে? কোরআনে, সূরা কাহাফ, একবারই শেষ আয়াতের আগের আয়াত। আজকে দেখুন, আপনাদিকে বলি, এটা মাদ্রাসার জলসা, ইমানদারির সঙ্গে বলবেন, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দ্বীনি শিক্ষা অর্জন করা কি বাবা? জোরে বলুন, ফরজ। আমি বলে দিচ্ছি, এই থানাটা কোন থানা? নবগ্রাম থানা। পুরো নবগ্রাম থানায় যদি সমীক্ষা করা হয়, 100 জনের মধ্যে 80 জনের কাছে দ্বীনি শিক্ষা নেই। ঠিক বললাম না ভুল বললাম? হ্যাঁ। যার কারণে মানুষের অবস্থা কত খারাপ বলে দিই, সমাজের অবস্থা। আমরা খালি কি করি, জলসায় কোন বক্তা এসছে, বক্তা এসছে, জলসা হবে, জলসা শুনিয়ে আসি। যেমন আমার মায়েরা যদি সুর করে বক্তব্য দেয় তাহলে বলবে কি বক্তালো, কি গলালো, বুঝলি কি লো, বুঝে নাই কিচ্ছু, খালি গলাটা ভালো ছিল। এই করে সমাজ শেষ হয়ে গেল। আমি কালকের জলসায় বলেছি, 2 বছর আগে আমি মেদিনীপুরে জলসা করতে, এক হুজুর সাহেব জলসা করতে এসেছে, আমি মসজিদে শুয়ে আছি, আমার 10টা থেকে 12টা টাইম, তো উনি 8টায় চেপেছেন, একটা পাখির গল্প ধরেছে, পাখির। আর মাত্র 10 মিনিট বাকি আছে। আমি স্টেজে গেলাম, পেছনে বসলাম, তো একজন চাচা নামাজ পড়ে, সে বললে হুজুর পাখিটা এখনো উড়ল নি। সে তখন বলছে বাবারা আমাকে আগামী বৎসরে দাওয়াত দিবেন বাপ, আমি পাখিটা উড়িয়ে দেব। মানে আবার 2 ঘন্টা লিবে ও পাখি উড়তে। সমাজ শেষ হয়ে গেল এই করে। 6 মাস আগে একদম অল্প ছেলে, শুনেলেন, কমের মানুষ যখন মূর্খর কাছ থেকে ইলম লিবে তখন জানবেন কিয়ামতের আলামত, আল্লাহ ইলমের থেকে আগে বড় বড় আলেম দিকে দুনিয়া থেকে তুলে নিবেন।
এটা মাথায় রাখবেন। হাওড়া জেলায় হুগলি ডিস্ট্রিক্টের ডানকুনির কাছে জালসা করছি, কত লোক বসে আছে। আমি মসজিদে সময় হয়েছে, বক্তা বায়ান করছে, আমি তখন তাকে দেখিনি। কচি ছেলে, ভালো করে দাড়ি বেরোয়নি, বছর 18-20 বয়স হবে, বাড়ি 24 পরগনায়। বায়ান কি করছে জানেন? একবারই কোরআন বিরোধী, একবারই আল্লাহ বিরোধী, একবারই রসুল বিরোধী। সমাজ কি বলছে? সুবহানাল্লাহ। কেন? তাদের কাছে দ্বীনি শিক্ষা না থাকার কারণে, দ্বীনি ইলম না থাকার কারণে একটা লোক প্রশ্ন করলো না যে এটা দলিল কোথায় আছে। অনেকজন মনে করে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই জবরদস্ত আল্লাহর ওলি। অনেকজন মনে করে আমার 1 লাখের বেশি জলসা ছুটছে, একটা স্ক্রিপ্ট যদি কেউ বার করে আনতে পারেন যে আপনি বড় পীর আব্দুল কাদের জিলানীকে গালি দিয়েছেন, আমি তার জুতোর মালা পরে যাবো এখান থেকে। গালি দিইনি, কিন্তু মিথ্যাচার যারা করেছে তার নামে তাকে কিন্তু ছেড়ে কথা হবে। মিথ্যাচার কি? এই বক্তা বায়ান করছে ডানকুনিতে,
বাবারা, মায়েরা, বোনেরা, বড় পীর বাবা কেমন পীর ছিল বাপ? সবাই বলছে হুজুর বলুন বলুন। হুজুর বলছে বাবারা, বড় পীর এমন পীর ছিল, গোটা পৃথিবীর যতগুলো সমুদ্র আছে পানিগুলো যদি কালি করে দেওয়া হয় বাপ, আর যতগুলো গাছ আছে সব যদি কলম করে দাও বাপ, তারপরেও তোমরা বড় পীরের প্রশংসা লেগে শেষ করতে পারবে না।
সবাই বলছে সুবহানাল্লাহ। নাউজবিল্লাহ বলেন, আরো জোরে বলুন নাউজবিল্লাহ। এই বায়ানটা করার কারণে বক্তার ঈমান চলে গেছে। আমি স্টেজে গিয়ে বললাম, সেদিনে ভাগ্যিস কোনো ইউটিউবার ছিল না, নাহলে ভাইরাল হতো। আমি তাকে বললাম কোথায় বাড়ি? 24 পরগনা। কোথায় পড়াশোনা করেছ? মোবাইলে শুনি। আমরা তো মোবাইলে পাশ করা মৌলবি। এগুলোর নাম হচ্ছে গাইমুকো হেলে। গাইমুকো হেলে জানেন? এই কিছুদিন আগে দেখলাম এক জিলাপি হুজুরকে আরামবাগ টিভি শফিকুল হারামখোর তাকে নিয়ে এসে যে সাক্ষাৎকার করাচ্ছে যে তুমি বলে দাও যে আমি মুসলমান, যাতে ইয়াসিন সাহেব আমাকে বলেছে ও মুসলমান নয়, এটা যেন প্রুফ হয়ে যায়। একটা গুটকাখোরকে ধরে নিয়েছে তিনতলা টুপি পরে। আপনারা জানেন, আলেম দিকে জিজ্ঞেস করুন, আল্লাহ নবীর যারা লাশ চুরি করতে গিয়েছিল ইহুদিরা, লম্বা জামা, সারা দিন তারা কোরআন।